আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ির গেইটের ডিজাইনের কাজ চলতেছে। আজকে সবার সাথে আমি শেয়ার করব আসলে কিরকম হইতাছে, এইটা দেখানোর জন্য শুধু আজকের এই ভিডিও। ইয়াসিন ভাই দেখাও।
এই ইয়াসিন ভাই এদিকে আসুন। আসসালামু আলাইকুম। এই যে ডিজাইনটা দেখতেছেন, এই যে ডিজাইনটা, এই যে এটা কিন্তু ডাইরেক্ট আপনার এই যে টিনের মতো ডেউ ডেউ হইতেছে না? ইয়াসিন ভাই, ভিউটা কেমন আসে?
অস্থির, অস্থির।
অসাধারণ।
এটা হচ্ছে কিন্তু আমার গেটের উপরে যে ডিজাইনটা, আর এই ডিজাইনটা কিন্তু এখন বর্তমানে সচরাচর কিনতে মিলে, এই টিনগুলা ডেউ ডেউ টিনগুলা কিনতে মিলে, কিন্তু আমি দেখছি একটা জিনিস, এই ডিজাইনগুলা যে এখানে লাগানো এটা বেশি দিন লাস্টিং করে না।
আসলে আমরা তুকাইছি কিন্তু পাইছি না।
তো আমি নিজে মিস্ত্রির আতানে নিজে খাইটিয়া আমি খরাইতাছি। তো যাক, আসলে এই জিনিসটা কিন্তু আমার প্লেন রাখার কথা ছিল, মানে সোজা একটা ছাদ রাখার কথা ছিল। আর আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, অনেকে কমেন্ট করছেন যে ডেউ ডেউ দিলে ভালো হবে, এভাবে ডেউ ডেউ করলে ভালো হবে। তো আসলে কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবা। এদিকে দেখো ঘুরে, এই যে দেখুন
আসলে এই কাজ চলাকালীন কিন্তু আমরা ভিডিওটা করতেছি, মেস্তুর কিন্তু নিচে লাইমা গেছে।
অলরেডি বর্তমানে মিস্ত্রিরা নিচে গেছে, আর ভিউটা আরো সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই। ফিমা আপু আসো, এদিকে আসো। আমি আপনাদেরকে দেখাই, মোবাইলটা লোক। এই যে নিচ থেকে আমি আপনাদেরকে দেখাইবো এখন। দেখেন আপনারা, মানে অনেকে ভাবতে পারেন যে কোন জায়গার কাজ বা বুঝতেছি না বিষয়টা। আমার যে বাউন্ডারি, একটু নিচে দেখাও, এই যে সাংবান্ধা আছে, যে বাউন্ডারি গেটের যে উপরে উপরে টিনের ডিজাইন চলতেছে, দেখা গেছে না ফুল ভিউটা? আসো এখন দেখা যাবে। তো অনেকেই বলতে পারেন যে ভাই আসলে বাউন্ডারি অনেকেই আমরাও দিছি, তে বাউন্ডারিটা দিতে এইরকম ডিজাইন করতে কত টাকা খরচ হইতে পারে। অনেকেই বলতে পারেন, কমেন্ট করতে পারেন যে এই ডিজাইনটা দিতে কত টাকা খরচ হইতেছে। আসলে এই ডিজাইনটা, এই বাউন্ডারির যে গেটটা আমি দিছি, এই টোটালি গেটের ডিজাইনটা করতে আমার 5 লক্ষ টাকা খরচ হইতেছে।
5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা খরচ হইতেছে এই বাউন্ডারি গেটের ডিজাইনটা এবং এই বাউন্ডারিটা নিয়ে। তো টাইলস মাইস লাগাই আরো অনেক টাকা দিব। এই যে এখানে যে দেখতেছো না, 50,000 টাকার খালি টাইলসই লাগবো এই সাইডে আর এই সাইডে। আর এই যে আমি যে বলছিলাম যে এখানে যে টাইলস দেবো, এই যে এই জায়গায় দেখি আমি দেখা যাচ্ছেন ভাই, আমি আপনাদেরকে দেখাই। মুক্তা দেখাচ্ছেন তুমি আজকে, এই যে এই জায়গার মাঝে টাইলস লাগানো হবে।
এই যে এই জায়গার মধ্যে টাইলস লাগানো হবে এবং এই জায়গায় এই জায়গায়
আর এই টাইলসের জন্য অলরেডি আরো 50,000 টাকা বরাদ্দ করা হয়েছে। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এই যে ডিজাইনের কাজ, এইটা এইদিকে এখনো ধরা হয়েছে না, এইদিকে প্লেন রাখা হয়েছে, এইদিকেও কিন্তু নকশা কাটা হবে।
একটু সময় লাগতেছে, কারণ এটা করতে কিন্তু অনেক কষ্ট হইতাছে মিস্ত্রি।
কষ্ট, অনেক কষ্ট।
হ্যাঁ,
আসলে এই যে ডিজাইনগুলো আছে না, এই মানে ডিজাইনগুলো কিন্তু বাংলাদেশে খুব কমই পাওয়া যায়।
হুম হুম
এগুলা কিন্তু লন্ডনের যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা শুধু উপভোগ করি, কিন্তু মিস্ত্রিরা কতটা কষ্ট করে বানায় আজকে আমরা তা প্রমাণ পেলাম।
এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশে সচরাচর নাই।
এটা কিন্তু লন্ডনি যে ডিজাইন গুলো আছে, লন্ডনি বাড়িগুলো আছে, এগুলা ছাড়া কিন্তু আর কেউ বানায় না। এখন চিন্তা করেন, আর ইব্রাহিম ভাইও তো US dollar income করতেছে, লন্ডনি টাকা ইনকাম করতেছে, মানে লন্ডনির লন্ডনি ভাবে, ঠিক আছে?
না না, আসলে আমি এই যে আমি এখনো বিশ্বাস করি, আমি জানি, আমি বলি যে কথাটা আমি সবসময় বলি, আমার মাঝে মাঝে মনে হয় যে যদি আল্লাহ কপালে রাখে এই বাড়িটা কমপ্লিট করে আমি থাকতে পারবো। এমনও আছে এই বাড়ি কমপ্লিট হওয়ার পরে আমি মারাও যেতে পারি। এটা যদি আল্লাহ আমার কপালে রাখেন এই বাড়িতে তা হইব, না হইলে না তা হইতে পারে। কিন্তু আমি এমন একটা ডিজাইন বা দেখা ওই দিক দিয়ে আমি এমনভাবে তৈরি করতে চাইতেছি যে এমনভাবে আমি এই সাজ দিমু, ডিজাইন করে নিমু আস্তে আস্তে, যেন আমাদেরকে যারা সমালোচনা করে আমাদেরকে নিয়ে, তারা যদি আমার সাথে দেখা করতে আসে, তারা যেন আইসা বলতে পারে যে না, মুক্তা ইব্রাহিম ফেসবুকে টাকা একটা বাড়ি করে গেছে দেখার মতো।